ব্লক এলাকার সমস্ত কাঠ ব্যবসায়ীদের নিয়ে বরাবাজার ব্লক তৃণমূল কাঠ ব্যবসায়ী সমিতির প্রথম সম্মেলন অনুষ্ঠিত হল বরাবাজার শহরের একটি বেসরকারি লজে রবিবার দুপুর 2টোর সময়। বরাবাজার ব্লক এনআইটিটিইউসি অনুমোদিত এই সংগঠনের প্রথম সম্মেলনে তাদের ব্যবসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে উপস্থিত বক্তারা আলোকপাত করেন। উপস্থিত ছিলেন বরাবাজার ব্লক এনআইটিটিইউসির সভাপতি চন্দন সিং মল্ল, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের সদস্য প্রতুল চন্দ্র মাহাতো, ব্লক যুব তৃণমূল সভাপতি দীপক কুমার মাহাতো, ব্লক তৃণমূল সহ সভাপতি উত্তম মিশ্র, কাঠ ব্যবসায়ী সমিতির সভাপতি রাখাল মিশ্র সহ অন্যান্যরা।
সেইটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে বরাবাজার ব্লক ক্ষুদ্র কাষ্ঠ ব্লক তৃণমূল কংগ্রেস ক্ষুদ্র কাষ্ঠ ব্যবসায়ী সমিতি ও শ্রমিক সংগঠন। এই বিষয়টাতে আমরা প্রথমে যে 2009 সালে আমাদের এই সমিতিটা আমরা যেটা করেছিলাম, তখন ব্লক তৃণমূল কংগ্রেস ক্ষুদ্র কাষ্ঠ ব্যবসায়ী সমিতি। পরে আমরা নতুনভাবে আইএনটিইউসি চন্দনের নেতৃত্বে আমরা শ্রমিক সংগঠনের আবার এটাকে যোগ করে আমরা নতুনভাবে সংগঠনটা তৈরি করলাম। তাই এটা আমাদের প্রথম সবাইকে জানানো, যেটা আমরা ব্লক কাষ্ঠ ব্যবসায়ী সমিতির সাথে সমিতিকেও আমরা সংগঠনের মধ্যে নিয়ে এলাম এবং আগামী দিনে যে নির্বাচন আছে, নির্বাচনের প্রাককালে তার আগে আমাদেরকে এই জিনিসটা সবাইকে জানানো উচিত ছিল যে একটা সংগঠন আমাদের এরকমভাবে হয়েছে এবং আগামী দিনে যাতে ব্যবসায়ীরা ব্যবসা ঠিকভাবে করতে পারে, শ্রমিকরা তাদের যা নিজস্ব জায়গা থেকে যাতে না বঞ্চিত হয়, সেই ব্যবস্থাগুলো নিয়ে করে আমরা আজকে মানে আলোচনাটা শুরু, সভাটা ডেকেছিলাম। আজকের মূল বিষয় হচ্ছে আমাদের দুটোই। যদি বলেন তো আমরা কাষ্ঠ ব্যবসায়ীদেরও যে অসুবিধাগুলো আছে সেই অসুবিধাগুলো আজকে আমরা আলোচনা করলাম, যাতে আগামী দিনে না আমাদের অসুবিধা হয় এবং সংগঠনের আমরা যেভাবে মানে পাশে পাবো, আমাদের তৃণমূল কংগ্রেসের যে নেতৃত্ব তারা আমাদেরকে যেভাবে সাহায্য করে থাকে সেই সাহায্যের কথাগুলো ওনারা বলে রাখলেন এবং আগামী দিনেও ওনারা সাহায্য করবেন সেই আশা রেখে। তাহলে নির্বাচনী প্রাককালে আমরা নির্বাচনের সময়ও যে আমাদের যে আজকে প্রার্থী আছেন লোকসভার, উনাকে আমরা যাতে আমাদের বিধানসভার থেকে সঠিকভাবে জয়লাভ করতে পারে তার জন্য আমাদের ব্যবসায়ীদিককে এবং শ্রমিকদিককে একটা ইয়ে করা।
আমাদের সম্মেলনটা হচ্ছে যে আমরা দেখলাম যে বরাবাজার, আপনারা জানেন যে বরাবাজারের মানুষের এবং এখানে যারা ভূমিপুত্র আছে তাদের মূলত প্রধান কিন্তু কাজ, প্রধান উৎস হচ্ছে কাঠ এবং পাথর। এই এলাকার মানুষ এইখানটায় মূল মানে মেন জীবিকা। আজকে দেখা যাচ্ছে যে কাষ্ঠ ব্যবসায়ী কিছু বাইরের থেকে আসে, বহিরাগত লোক এসে এখানে নানানভাবে চাষিদের কাছ থেকে মানে বেশি টাকা দিয়ে নিয়ে নিচ্ছে, তাতে আমার এলাকার চাষিরা কিন্তু তাদের অসুবিধা হয়ে যাচ্ছে। ধরুন আপনার ব্যবসায়ীরা যারা কাষ্ঠ ছোট ক্ষুদ্র কাষ্ঠ ব্যবসায়ী আছে, ধরুন আপনাকে উদাহরণ একটা দিচ্ছি, আমার ক্ষুদ্র যারা কাষ্ঠ ব্যবসায়ী আছে, হয়তো ধরুন একটা জঙ্গল 40,000 টাকা একটা জঙ্গল চাষির কাছ থেকে নেওয়ার কথা, তাকে অ্যাডভান্স দেওয়া হলো। বহিরাগত যে লোক আছে সেই জঙ্গলের দামটা কিন্তু 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকা দিয়ে দিচ্ছে।
আমার অসুবিধা নাই, চাষি পাক, কিন্তু আমাদের যে কাষ্ঠ ব্যবসায়ী সমিতি আছে সে সমিতির মাধ্যমে পাক। চাষি বেশি পয়সা পাচ্ছে, সেটা আমার কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা সিস্টেমের মধ্যে আসুক। আমাদের যে সমিতি আছে কাষ্ঠ ব্যবসায়ী, ক্ষুদ্র কাষ্ঠ ব্যবসায়ী সমিতি, সে সমিতির মাধ্যমে উনি কাজ করুক।
এটা পেল।
হ্যাঁ, আমাদের এখন আইএনটিইউসির পক্ষ থেকে এই প্রথম সম্মেলন আমি করলাম। কাষ্ঠ ব্যবসায়ীদের বার্তা দিলাম যে এলাকায় যে কোনো কাজ, আমাদের যা সরকারি প্রসেস আছে সে প্রসেস কিন্তু প্রসেসে চলতে হবে। যদি কোনো অসুবিধা এলাকায় হয় সেখানে কিন্তু আইএনটিইউসির পক্ষ থেকে আমি থাকবো এবং আমাদের দলীয় নেতৃত্বরা থাকবে।